সুন্দর fog light, grill, digital number plate, অনেক সুন্দর বিগো বাম্পার, এটা পাদানি ব্যবহার করা হয়েছে এবং মেরুন কালার ফেব্রিক, ভিতরে বাইরে অনেক সুন্দর বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে। স্পেয়ার চাকা রাখার অপশন, যেটা গাড়িকে জিপ গাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করে দেয় এই স্পেয়ার চাকা রাখা।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো টয়োটা রাশ, মাত্র 1500 সিসি গাড়ি এবং মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আপনি গাড়ি রান করতে পারবেন। ইনকাম ট্যাক্স খুবই কম, কিন্তু আপনি জিপের ফিল পেয়ে যাবেন। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি টয়োটা রাশ, 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং 9-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন, সেম কালার সেম মডেলের গাড়ি, সেম রেজিস্ট্রেশনের গাড়ি, কিন্তু আরেকটা আছে মেরুন কালার, দুটা গাড়ি আমার কাছে আছে। এবং 2011-র মডেল 17-তে রেজিস্ট্রেশন আরেকটা আমার কাছে টয়োটা রাশ গাড়ি আছে, ওটা 11 মডেল। সো আমার কাছে তিনটা রাশ গাড়ি আছে। অবশ্যই যারা রাশ গাড়ি পছন্দ করেন তারা আমার শোরুমে আসবেন গাড়ি দেখার জন্য। ভালো ফিটিংসের গাড়ি, ভালো কোয়ালিটির গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি বাবু ভাই, ব্ল্যাক কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছেন, হেডলাইট ব্যাকলাইট গাড়ির সাথে সুন্দর বিগো বাম্পার লাগানো আছে। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, সুন্দর fog light, grill, digital number plate, অনেক সুন্দর বিগো বাম্পার। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই ফগ লাইট, এই হেডলাইট সব ভালো। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন বাবু, একদম নিউ চাকা, কিন্তু ভালো ফিটিংসের গাড়ি। দেখেন টয়োটার লোগো, জাপানের sticker, digital number plate sticker, জাপানের স্টিকার, সেন্সর সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাত, জয়েন্ট, ক্রস সব গাড়ির সাথে। অনেক সুন্দর কিন্তু বাবা দেখেন এটা পাদানি ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এবং মেরুন কালার ফেব্রিক, ভিতরে বাইরে অনেক সুন্দর বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, যারা গান বাজনা পছন্দ করেন। সিট কাভারটা কিন্তু একদম গাড়ির সাথে নতুন ইউনিক একটা সিট কাভার পেয়ে যাচ্ছেন, ভালো ফিটিংসের গাড়ি। দেখেন ভিতরে বাইরে সব কিছু একদম ফ্রেশ, ওভার ফ্রেশ গাড়ি, টয়োটা রাশ গাড়ি। মিনি স্পয়লার পেয়ে যাচ্ছেন বাবাই, শো লাইট, ওয়াইফার, এখানে রাশ লেখা আছে, জাপানি স্টিকার আছে, এখানে জাপানি স্টিকার সব ভালো। একটা স্পেয়ার চাকা রাখার অপশন, যেটা গাড়িকে জিপ গাড়ির সৌন্দর্যকে বৃদ্ধি করে দেয়, এই স্পেয়ার চাকা রাখার অপশন। অনেক সুন্দর কিন্তু একটা বিগো বাম্পার, সম্পূর্ণ তেলের গাড়ি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই ফ্রেশ আছে, কিছু করতে হবে না। মাসাল্লাহ প্রত্যেকটা জয়েন্ট ক্লাস ভালো আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম ফ্রেশ, ওভার ফ্রেশ, ভিতরে বাইরে সব কিছু একদম মাসাল্লাহ টাইট ফিটিং আছে। দেখেন হ্যাঁ অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ক্রুজ কন্ট্রোলার সহ আছে, স্টিয়ারিং থেকে কিন্তু সব কিছু মেনটেন করতে পারবে।
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, এবং এগুলির ট্যাক্সটা কম।
হ্যাঁ ট্যাক্সটা কম, 25,000 টাকা ট্যাক্স বাবাই। ভালো ফিটিংসের গাড়ি, টয়োটা রাশ গাড়ি, যারা রাশ গাড়ি পছন্দ করেন তারা অবশ্যই সিটি কার আসবেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mountain gear box ভালো আছে। এখনও গাড়ি কিন্তু আমি ওয়াশ করিনি বাবাই, যা আছে র অবস্থা দেখাচ্ছি, একদম পরিপাটি অবস্থা দেখাচ্ছি, কোনো কাজ করতে হবে না।
জি জি,
আমি কোনো ওয়াশ পলিশ কিচ্ছু করিনি, যারা নেবেন সার্ভিসিং করে ওয়াশ পলিশ করে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যে নিবে আল্লাহর রহমতে শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, তেলের গাড়ি। বাবাই, এই গাড়িটার দাম দিয়েছি আমি আস্কিং প্রাইস 16,50,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।